আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তুমি এত ভেঙে পড়লে হবে, তোমাকে নিয়ে আমাকে বাঁচতে হবে, তুমি ছাড়া আর আমার কে আছে?
Hello viewers, welcome to my channel. তো ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো যে ভিডিওর টপিকটা কি হতে চলেছে। তোমরা সকলেই জানো যে আলপনা দিদি আর আমাদের মাঝে নেই, সে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো দেখছো, আমি বেশি কথা বলবো না, দু তিনটে কথা বলবো। যে বাঙালি যারা বড় বড় ইউটিউবার আছে তারা কেউ এখন পর্যন্ত
এতদিন হয়ে গেল কেউ শ্রদ্ধাটুকুও জানালো না।
শুধুমাত্র ভিউজ কামানোর জন্য কিছু কিছু লোক পোস্ট করছে। যারা বড় বড় ক্রিয়েটার আছে তারা এখন
শ্রদ্ধা জানালো না।
আলপনা দিদিকে। তো যাই হোক, তো আমি যাই হোক খুবই দুঃখিত। তো তার ভিডিও দেখতাম, খুবই ভালো লাগতো। তো সেও খুবই ভালো অভিনয় করতো, তার ভিডিও সকলকেই ভালো লাগতো। প্রায় সাবস্ক্রাইব 2 মিলিয়ন পার হয়ে গেছে সাবস্ক্রাইব তার। তোমরা সকলেই দেখেছো হয়তো। তার মা কিট্টিপুরির রোল করতো, সে বৌমার রোল করতো, তার জামাই রোল করতো, ছেলের রোল করতো। খুবই ভালো, অন্তত সবাইকে ভালো লাগতো। তো সে আজ আমাদের মাঝে নেই, সে চিরবিদায় নিয়ে চলে গেল এই পৃথিবী ছেড়ে। তো আমি বেশি বেশি কিছু আর বলবো না, চলো তাদের কিছু দৃশ্য দেখায়, তারা এখন বর্তমানে কেমন আছে, তার স্বামী এবং তার মা কেমন আছে, তোমরা দেখে নাও।
তো বেচারি, ওর সঙ্গে আমার 12 বছরের সম্পর্ক, তাতে মনে হচ্ছে যে 12, আর যে বেচারি মা হয় তার অবস্থাটা কি হয়েছে।
আমি তো
তো এর মাঝখানে কলকাতা সেই হসপিটালে তো অনেক ধরনের সমস্যায়, তো দাঁড়ানোর মতো কেউ ছিল না, আমাকে বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না।
সম্মুখীন হতে হয়েছে। আমার পাশে দাঁড়ানোর মতো শুধু আমি
নিঃসঙ্গতা আর বুকের মধ্যে আমার যেটা যে ঠাকুর আমি কি যে করে হোক, আমি বলেছিলাম যে মানে লাস্টে এমন হয়েছিল, আর যদি ওর যে এই যে গল ব্লাডারে যে স্টোনটা যদি আমরা 1 মাস আগে অপারেশন করে নিতাম, তাহলে এতদিন আলপনাকে আর তাহলে আগেই শেষ হয়ে যেত।
কুড়ে কুড়ে খাচ্ছিল, ঠিক করে দাও আমাকে। সেই স্টোনটা
তো গল ব্লাডার, ডাক্তারবাবু বলছে যে গল ব্লাডার, স্প্লিন, তারপর জন্ডিস ভালো হতো না,
না, ডাক্তার খেলো সারা বছর
তার কারণ অন্য প্রবলেম।
তো
আমার ওয়াইফের এই যে যেটা গল ব্লাডার সেটা জাস্ট 1 সেন্টিমিটারে ছিল।
স্টোন হয়েছিল।
বলছে মানুষ 8, 9 এরকম সেন্টিমিটারে এতগুলো পাথর হয় নাকি, তো ওর একটা সামান্য, ওটার জন্য কিচ্ছু হয়নি। আর ওটা যদি অপারেশন করতো হয়তো রুগী।